41 হিজরি হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আত্মত্যাগের পর মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মাহ সর্বজনীন খলিফা হন। তিনি ছিলেন এক দক্ষ শাসক, কূটনীতিবিদ ও সেনানায়ক। তার শাসনামলে ইসলামী সাম্রাজ্যে প্রথমবারের মতো সংগঠিত প্রশাসনিক কাঠামো গড়ে ওঠে। দামেস্ক হয় রাজধানী, নৌবাহিনীর গড়ে তোলা হয়, বাইজেন্টাইনদের বিরুদ্ধে অভিযান চালানো হয়। তার শাসনে উম্মাহতে স্থিতিশীলতা ফিরে আসে, যা ছিল জামানার সবচেয়ে বড় চাহিদা। তবে ইতিহাসের বিতর্কিত অধ্যায়ও তার আমলে শুরু হয়। খিলাফত ধীরে ধীরে হয়ে ওঠে বংশানুক্রমিক। তবু মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সাহাবী, আর তার দক্ষ নেতৃত্বে উম্মাহ বহু কিছু অর্জন করে। এটাই ছিল মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনের সংক্ষিপ্ত ইতিহাস এক মিনিটে। আরও জানতে সাবস্ক্রাইব করুন Journey with Saiful.